আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রাব্বি স্পাইসি কিচেনে আজকে নিয়ে এসেছি মজাদার বাদাম ভর্তার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। 150 গ্রাম বাদাম নিয়েছি। বাদামটাকে প্রথমে ভেজে নিচ্ছি। দেখুন, নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে বাদামটাকে। দেখুন, বাদাম ভাজা হয়ে গেছে। এগুলোকে ছাল ছাড়িয়ে পরিষ্কার করে নিব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল। দেওয়ার পর 5টি শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে রসুনের কোয়া। 10 থেকে 12টি রসুনের কোয়া অ্যাড করলাম। তারপরে এখানে দিয়ে দিলাম 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং রসুনের কোয়াগুলোকে ভেজে নিতে হবে। মজাদার এই ভর্তার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখুন, লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসছে। লাল লাল হয়ে আসলে আমি এগুলোকে নামিয়ে নিব। দেখুন, এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমি বাদামগুলোকে ছাল ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে রসুন এবং পেঁয়াজ ভাজা নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি এবং বাদামগুলোকে নিয়েছি হাতের কাছে। পাটার মধ্যে বেটে নিব। প্রথমে বাদামগুলোকে বেটে নিচ্ছি, ভালোভাবে বেটে নিতে হবে। তো বন্ধুরা, রাব্বি স্পাইসি কিচেনের রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট অথবা বাসার যে কোনো রেসিপি আমি এই চ্যানেল অথবা পেজে শেয়ার করে থাকি। দেখুন, বাদামগুলোকে বেটে নেওয়া হয়ে গেলে 3টি শুকনো মরিচ নিয়েছি এখানে। ঝালটা আপনারা পরিমাণ অনুযায়ী অ্যাড করবেন। প্রথমে শুকনো মরিচগুলোকে বেটে নিলাম, এরপরে রসুন এবং ভাজা পেঁয়াজগুলোকে বেটে নিচ্ছি। দেখুন, একে একে উপকরণগুলো আমি অ্যাড করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মজাদার এই ভর্তার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। দেখুন, একেবারে ফিনিশিং করে বেটে নিতে হবে। বেটে নেওয়া হয়ে গেলে বাদামের সঙ্গে উপকরণগুলো মিক্স করে নিতে হবে। দেখুন, ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে এখন অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সামান্য পরিমাণ সরিষার তেল এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিলে ভর্তাটি সম্পূর্ণ হয়ে যাবে। সুন্দর এই রেসিপিটি A to Z আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট অথবা বাসার যে কোনো রেসিপি শিখতে চাইলে চোখ রাখুন রাব্বি স্পাইসি কিচেনে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।